আমি এখন পর্যন্ত আমি আসামিগুলো ধরতে পারি নাই, কেন বিচার হয় না এখন পর্যন্ত?
আপনার স্বামী হত্যার কি বিচার চান আপনি?
আমার স্বামীর হত্যা করে আমি ফাঁসি চাই এখন। আজকে 3 দিন হয়ে যায়, কেন একটা আসামি ধরতে পারি না? 15 জন লোককে কুবাইছে আমার স্বামীরে, আমি একটা আসামি পাইতাছি না কেন? আপনার কাছে কেন বিচার নাই? দুনিয়া কেন তুমি মিথ্যাবাদী হলে? আমার কাছে কেন বিচার পাই না আমি? আমার কি অপরাধ? আমার স্বামীর এখন পর্যন্ত আমি এই অপরাধী খুনির বিচার পাইতাছি না। এখন আমি আজকে 1 ঘন্টা মধ্যে 24 ঘন্টার মধ্যে ফাঁসি চাই আমার স্বামীর খুনি গো। আমার স্বামী আমার ভয় লাগাইছে, আমার স্বামী বললে আর তুই আমি রাখছেন নবী, আপনারা কেন আমার অ্যাকশন করেন না? আমার স্বামী আমার ভয় লাগাইছে। আপনার কাছে অনুরোধ, আপনারা 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে না, ফাঁসির হুকুম চাই আমি। আসসালামু আলাইকুম।
আগে আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
নাম বলেন আপনি।
আমার নাম আল হুসাইন, আমার বাবার নাম বাবলু শিকদার। আমার বাবাকে কালিয়ান বাজার ছিল আমার বাবা, ওইখান থেকে ফোন করে গান্দিনা বাজারে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে একটা দোকান বা একটা অফিস, ওই অফিসের ওইখানে নেয়, বলে যে
নামটা? নামটা, অফিসের নামটা, দোকানের নামটা মা এন্টারপ্রাইজ।
মা এন্টারপ্রাইজ দোকানের নাম। ওইখানে ফোন দিয়ে নিয়ে বলা হয় যে তোমার কাছ থেকে মাটি কিনবো। পরে দোকানের সামনে যায়, যাওয়ার পরে বলে দোকানে আসো। দোকানে যাওয়ার পরে ওই শাটারটা নামাই দেয়। নামাই দেওয়ার পরে কোনো কথা নাই বার্তা নাই, শুধু কূপ দিছে, একতলা কোবানো হয়েছে, ওনাকে কোবানো হয়েছে। এখন নাগাস্তি আমার বাবার আসামিগুলো ধরতে পারে নাই। কেন ধরতে পারে নাই? খুব তাড়াতাড়ি আমার বাবার আসামিগুলো ধরার আবেদন করি, আকুল মিনতি করি যেন আমি খুব তাড়াতাড়ি আমার বাবার আসামিগুলোর শাস্তি।
কি শাস্তি চান?
ফাঁসি, ফাঁসি চাই, সর্বোচ্চ শাস্তি ফাঁসি চাই আমি।
সর্বোচ্চ শাস্তি,
আমার বাবার যেন যেটা ফাঁসি, সুষ্ঠু বিচার হয়, কঠিন বিচার যেন হয়।
এখন
আসসালামু আলাইকুম। আমার স্বামী মাটির ব্যবসা করে, ব্যবসায়ী লোকেরা খুন করে নিল।
আপনার স্বামীর নাম কি?
নেওয়ার পরে বললো যে গাড়ি স্টার্ট এসে আসো। ওইখানে কালিয়ান বাজারের দিকে গান্দিনা বাজারে নিয়ে গেলো, ফোন করলো, নিয়ে বললো দোকানে আইয়া বস। ওইখানে থেকে বললো যে আমার মাটি দিবি, আমার মাটি ফেলামু, 10 গাড়ি মাটি দিবি এখন। বলতেছে দেরু এই টাইমের মধ্যে দরজা আটকাইয়া তালা লাগাইয়া কুবাইয়া সমানে কুবাইয়া আমার স্বামীর শেষ করে দেখাইতেছে দিকে। আমি এখন পর্যন্ত আমি আসামি কিনা ধরতে পারি নাই, কেন বিচার হয় না এখন পর্যন্ত?
আপনার স্বামী হত্যার কি বিচার চান আপনি?
আমার স্বামীর হত্যা করে আমি ফাঁসি চাই এখন। আজকে 3 দিন হয়ে যায়, কেন একটা আসামি ধরতে পারি না? 15 জন লোককে কুবাইছে আমার স্বামীরে, আমি একটা আসামি পাইতেছি না কেন? আপনার কাছে কেন বিচার নাই? দুনিয়া কেন তুমি মিথ্যাবাদী হলে? আমার কাছে কেন বিচার পাই না আমি? আমার কি অপরাধ আমার স্বামীর? এখন পর্যন্ত আমি এই অপরাধী খুনির বিচার পাইতেছি না। এখন আমি আজকে 1 ঘন্টার মধ্যে, 24 ঘন্টার মধ্যে ফাঁসি চাই আমার স্বামীর খুনি গো। আমার স্বামী আমার বলে গেছে, আমার স্বামী বললে আর তুই আমি অ্যাকশন নিবি। আপনারা কেন আমার অ্যাকশন করেন না? আমার স্বামী আমার বলে গেছে। আপনার কাছে অনুরোধ, আপনারা 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে না, ফাঁসির হুকুম চাই আমি। আসসালামু আলাইকুম।